বন্ধুরা চলে আসলাম আরো একটি নতুন ভিডিওতে। তো এই যে রোহিত আর পার্সেল চলে এসেছে, তো এই পার্সেলটা আমরা আনবক্সিং করব, দেখি ও কি অর্ডার করেছিল, দেখি।
আনবক্সিং
তো দেখতে থাকো, শুরু কর দে আনবক্সিং।
সাইড মারলে হবে না। না হ্যাঁ नहीं तो আনবক্সিং প্লেয়ার।
এই যে হচ্ছে এই যে আনবক্সিং এর প্লেয়ার,
রিটার্ন কি করে পাঠাতে হয়? রিটার্ন কি করে পাঠাতে হয়? মিশোতে
আগে দেখি দাঁড়া, তারপর কি আছে, তারপর রিটার্ন। হ্যাঁ মেশো থেকে
ছত্রিশ সাইজ দেখ, ছত্রিশ সাইজ এমনি করে
इसका मजा है बत्तीस, इसने दिया छत्तीस।
হ্যাঁ
আমার ক্যামেরা করে না, ক্যামেরা ক্যামেরা।
এই ছেলেটা আমার ছত্রিশ মাজার অর্ডার দিয়েছে বলে দেখি। ও
বাপ রে বাপ, ওরে বাপ রে,
আঠাশ মজাই বেটার হয়।
দেখি ও ওখানে লেখা, দেখবো তো প্যান্টটা, তারপর বুঝতে পারবে।
ছি ছি ছি,
হয়ে গেল প্যান্ট। ও হো ছত্রিশ লেখা আছে, দেখি
ছত্রিশ লেখা আছে, গাড়টা মেরে দিল।
अच्छा थोड़ा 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 मैं खुलना है, मीशो का ऑर्डर है।
ছি
এই যে হ্যাঁ
ছি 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 ছি।
मीशो
প্যান্টটা ভালো, প্যান্টটা ভালোই ছিল রে।
ছিল তো ভালো, সাইজটা তো কম দিসনি।
বিশ্ব আর হচ্ছে তোরা দুজনা ঢুকে যাবি এর মধ্যে।
বতে রে ইয়া,
কি ছত্রিশ চলে এসেছে।
ऑर्डर करने का तो
ওরে বতা,
এটা অভিজ্ঞতা নাই, এক সাইজ পরিস তুই ছত্রিশ সাইজ জিন্দগি পরিস, তিরিশ হলে ম্যানেজমেন্ট করা যায়।
হুম শুনে সবাই হাসছে।
ওই এখনই গেল, ফোন করলে এখন রিটার্ন নেবে না? হুম,
না না, কোম্পানি রিটার্ন করতে হবে।
কবে হবে রিটার্ন তাহলে?
ওইখান থেকে অ্যাপ থেকে করতে হবে। তো ছত্রিশ করে দিয়েছে। তো এখন আমরা পার্সেলটা রিটার্ন করব।
রিটার্ন করবো, রিটার্ন করবো। আর তোরা আমার মান সম্মান ডুবিয়ে দিলি, তোরা ভিডিও বানাই।
হুম
প্যান্টটা ভালোই ছিল রে। কিভাবে ভাঁজ করবো কি করে বানা?
ওই ভাঁজ টাঁজ থাক, ওরকম থাকলে হবে।
এরকম ভরে দেবে
হুম
কাগজটা ভরলে ভর।
হুম চরম হাসির ভিডিও। এমন ছত্রিশ অর্ডার, ছেলে দেখতে হবে, ছেলের শরীর দেখতে হবে, আর অর্ডার করছে ছত্রিশ।
গড, মাই গড।
তোরা দুজনা ঢুকে পড়বি
কোনো ব্যাপারই না,
একটা স্যুট পরতে।
কোনো ব্যাপারই না।
আমার অর্ডার শুনে তো আমার হাসি जैसे ही बोला
এবার ভালো করে ভাঁজ করে ভরছে, দিয়ে রিটার্ন করা হবে। রিটার্ন করে দিচ্ছি।
এই এখানে পাপ দেওয়া আছে ছোট্ট।
হুম ভাঁজ করে ভর।
इस साला इतना का करते रॉन्ग नंबर थोड़ी हो गया।
ছি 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 ছি, রং নাম্বার হো গয়া রে।
ऐसे है
मेरा तो रॉन्ग नंबर हो गया रे।
আধার করতে দেয় না বাঁদর মুখ ছত্রিশ সাইজ দিয়ে যেটাকে
রিটার্ন ইয়া রি রিটার্ন রিটার্ন মারবো, পয়সা ব্যাক পাবি না আর একটা আসবে, এটা বাদে আঠাশ মাজার আসবে, ওইটা ওইটা করবো বল।
আঠাশ হাজার, আঠাশ হাজার দেখ।
আঠাশ
হ্যাঁ আঠাশের, হ্যাঁ আর রিটার্ন আসবে, আসবে হলো, আর পয়সা ব্যাক আসবে নাকি তাই দেবো এটা। আর তোরটা ভালো লাগছে দেখতে।
এক্সচেঞ্জ লে
আমরা পাকা দোকানদার তো
ওটা ওটা দিয়ে যাবে আর এটা নিয়ে যাবে না, আবার চার দিন পর আসবে,
দিয়ে দিলাম আঠাশ মাজার। হ্যাঁ হ্যাঁ আঠাশ মাজার যাই হোক করবে, আঠাশ মাজা দিয়ে দিলাম, হয়ে গেল।
আবার চার দিন পর আসবে।
আনদে
রিটার্ন করে দিয়েছিলে।
না।
চরম হাসির কীর্তি, প্যাকিং এ ভরে দে, আসবে।
লউড়ে লউড়ে তো।
মানে
বন্ধুরা এই ছিল ভিডিও, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট ফলো করতে ভুলবে না। Bye bye.